করতেছে আনোয়ার হোসেন চৌধুরী, এটার লগে কিছু আওয়ামী লীগ বিএনপির লোক সংযুক্ত হইয়া বিএনপির সভাপতি হন, বাজার কমিটিতে নতুন করে কমিটি করছে জমির হোসেন দস্তগীর। ওনার আয়ত্তের ভিতরে সবকে নিয়ে আনোয়ার হোসেন চৌধুরী লইয়া, আর মূলতভাবে আনোয়ার হোসেন চৌধুরী পরপর অনাইছে এই কিতা সিরাজুল ইসলাম সিরাজ প্যানেল চেয়ারম্যান, ওনার দায়িত্বে আমার জোর জুলুম হুমকি হামকি মারতেছে। আমি মাদকের ব্যবসা করি, আমি জন্মকর্ম লগে বাজারে মেকারি কাজ করি, আমার বাপও করছে এটা, আমিও করি এটা। আমার হেরা হুমকি মারতেছে, আমার মাইরা ফেলাইব। এবং আমি আমার শ্যামল ভাইয়ের লেগা জমির দস্তগীর বিএনপি করে, আমি জন্মকর্ম লগে আমি বিএনপির লগে সংযুক্ত, কিন্তু দলীয়ভাবে আমাদের কোনো নাম ঠিকানা নাই। আমার জায়গায় নিজে গাছ গোছা কাইটা সারা দেশের মানুষ মিটিং করছে। আজকে জমির হোসেন দস্তগীর আমার বিরোধিতা করে আওয়ামী লীগের লোকজন লইয়া আমাদেরকে হুমকি ধারণ করে যে আনোয়ার হোসেন চৌধুরী বলে যে আমার এখানে জায়গা নাই। আমি বলছি আমার জায়গা আছে, আপনারা দেশবাসীর কাছে বিচার, এটাই আমার কথা। আমি অসহায় মানুষ, আমার ফাইল চাই, আল্লাহর ফাইল চাই, আপনারা আমার অসহায় মানুষ এতিমের জায়গাটা নাইপা জিজ্ঞা কম হোক বেশ হোক দেশবাসীর কাছে আকুল আবেদন। শ্যামল ভাইয়ের কাছে আমার আবেদন যে ভাই আমার এটা দিকে হইন না ভাই, আমার অসহায় মানুষের মুক্ত করে দিন ভাই। এই হলো আমার কথা, আর কিতা কমো দেশবাসীর কাছে। এটি আওয়ামী লীগ থাকতো আমার করতেছে আনোয়ার হোসেন চৌধুরী, এটার লগে কিছু আওয়ামী লীগ বিএনপির লোক সংযুক্ত হইয়া বিএনপির সভাপতি হন, বাজার কমিটিতে নতুন করে কমিটি করছে জমির হোসেন দস্তগীর। ওনার আয়ত্তের ভিতরে সবকে নিয়ে আনোয়ার হোসেন চৌধুরী লইয়া, আর মূলতভাবে আনোয়ার হোসেন চৌধুরী পরপর অনাইছে এই কিতা সিরাজুল ইসলাম সিরাজ প্যানেল চেয়ারম্যান, ওনার দায়িত্বে আমার জোর জুলুম হুমকি হামকি মারতেছে। আমি মাদকের ব্যবসা করি, আমি জন্মকর্ম লগে বাজারে মেকারি কাজ করি, আমার বাপও করছে এটা, আমিও করি এটা। আমার হেরা হুমকি মারতেছে, আমার মাইরা ফেলাইব। এবং আমি আমার শ্যামল ভাইয়ের লেগা জমির দস্তগীর বিএনপি করে, আমি জন্মকর্ম লগে আমি বিএনপির লগে সংযুক্ত, কিন্তু দলীয়ভাবে আমাদের কোনো নাম ঠিকানা নাই। আমার জায়গায় নিজে গাছ গোছা কাইটা সারা দেশের মানুষ মিটিং করছে। আজকে জমির হোসেন দস্তগীর আমার বিরোধিতা করে আওয়ামী লীগের লোকজন লইয়া আমাদেরকে হুমকি ধারণ করে যে আনোয়ার হোসেন চৌধুরী বলে যে আমার এখানে জায়গা নাই। আমি বলছি আমার জায়গা আছে, আপনারা দেশবাসীর কাছে বিচার, এটাই আমার কথা। আমি অসহায় মানুষ, আমার ফাইল চাই, আল্লাহর ফাইল চাই, আপনারা আমার অসহায় মানুষ এতিমের জায়গাটা নাইপা জিজ্ঞা কম হোক বেশ হোক দেশবাসীর কাছে আকুল আবেদন। শ্যামল ভাইয়ের কাছে আমার আবেদন যে ভাই আমার এটা দিকে হইন না ভাই, আমার অসহায় মানুষের মুক্ত করে দিন ভাই। এই হলো আমার কথা, আর কিতা কমো দেশবাসীর কাছে। এটি আওয়ামী লীগ থাকতো আমরা নির্যাতন হয়েছি, বিএনপি থাকতো ওখানে নির্যাতিত হইতাছি। শ্যামল ভাই, ভাই আপনার কাছে আমার আকুল আবেদন, আমি অসহায় মানুষ, এতিম মানুষ, আমার জায়গাটা এরা জোর বলে নিতেছে, আপনি একটু দেখে আমার এটা সুবিচার করে দিন ভাই।
এটা সত্য কথা, অত্যাচার অবিচার করতেছে আমার যে ছেলে মেয়েরে, আমরা গম করে লেব, মারা লেব, একটার পরে একটা মিথ্যা মামলা দিতেছে, আমার ছেলের জেল হারাইতেছে। আর একটা বাইরে তাহে এটারে বাইতে আইসে পড়তে এটারে অত্যাচার শুরু দিছে। আর এই কিতা কমু, আর আমি হয়েছি মহিলা মানুষ, আমার স্বামী নাই। 88 বন্যাতে, আমার 88 বন্যার সময় আমার স্বামী মারা গেছে। মারা গেছে, ছোটো পাঁচটা বাচ্চা লই আমি জবর কষ্ট দুঃখ করছি। আমার তারা কত কষ্ট দিছে, আমি বাড়িতে উঠছি না। এরপর আমি জাগা জোগা দিয়ান দরবার করলাম, দিয়ান দরবার করে সেরা সর্দারগুলো পারে না। এবার দিয়ে সর্দারগুলো কই দিছে, তুমি আদালতে বাইয়া যাও। আমি আদালতে গিয়া বাইয়া জাগা জোগা রায় পাইছি। রায় পাইছি পরে আমি 22-23 বছরে রায় পাইছি। পাইছি পরে এবার আমার জজ ম্যাজিস্ট্রেটে, পুলিশ সুপার, উজির নাজির, ম্যাজিস্ট্রেট সবাই আমারে, পুলিশ সুপার গলায় আমার দখল দিয়া গেছে। দখল দেওয়ার পরতে এ আমার যে পুত্রে অত্যাচার করতেছে, আমার মারধর করতেছে, পুতের বয় নাই নাক্তার যারা আছে সবারে মারধর করতেছে। আমি আর সহ্য করতে না। এই অঙ্ক আজকে কালকে আইছে, তিন পুলিশ আইয়া জিগাইতেছে, রফিক ভাই, রফিক ভাই, আপনি মাদক করেন? এবার আমি কইছি, বাবা মাদক না, আমার ফুতালি অখন কুড়তে আইছে, তারিখ আছে নি, কুড়তে কাগজ আইয়া গাড়তাছে দেখছি। এবার বেড়ো বিশ্বাস করছে, বিশ্বাস করে ইতা ইতা গতে বিচারে গেছে, কিছু পাইছে না আমার ঘরে।
আর জায়গা নেওয়ার জন্য বিএনপি আওয়ামী লীগ সবাই মানে দল বিদল নাই, সবাই মিলেই ওনাকে জোরবাবু করে ওনার জায়গা দল করতেছে, মাটি বালাইতেছে। এবং আনা চেয়ারম্যান উনি বলছে যে কাগজপত্র দেয়, উনি মানতে রাজি না। আর বিশেষ করে মানে যে আমরা যদি উচিত কথা কইতাম যাই, সত্য কথা যাই, তাহলে এই দেশের মাদকের কিং হয়ে যায় আমরা, মানে হেরা রিপোর্ট করে যে আমরা মাদকের ব্যবসা করি এবং মাদক খাই। অথচ যারা এগুলা লেহে বা করে এরা স্বয়ং ছবিগুলো আছে, ভিডিও আছে, এমনগুলো প্রমাণ আমি দিতে পারবো যারা মাদক করছে এবং রেফার ধরছে, সব কিছু ভিডিও আছে আমি দিতে পারবো। কিন্তু এরা কিন্তু দেশের শুধু এটা না, দেশের দুর্নীতিবাজ এবং দেশের ভবিষ্যৎ নষ্ট করে এরা। কারণ এরা পক্ষে যে কথা কইবে এর বিপক্ষে মানে হয়রান করবো মানুষে, যে মামলা দিব, মাদকের মামলা জড়াইব, মানে ওই আজে বাজে মামলা দিয়ে এরা হয়রান করবো। মানে এই ব্যাপারে রফিকের ব্যাপারে কোনো সত্য কথা কেউ বলতে না আসে, ওনাদেরকে মামলা দিয়া বা বই দেখাইয়া দূরে রাখে। কেন এই জন্য রফিক একা, রফিকের সাথে কেউ আসে না, বই আসে না। কিন্তু আমি তো মনে হয় যে আমরা আসতে বাজারে আসা যাওয়ার মধ্যে মনে হয় যে এক সাংবাদিক ভাই আমার ডাক কইছে, তুমি এই ব্যাপারে কি জানো? আগে আর সাংবাদিক ভাই বলছিল যে আমি এতটুকু জানি, ওনাদের বলছিলাম, বলার পরে এরা কইতেছে ফেসবুক আছে আমি নাকি মাদকের ইয়ে। এর আগে একবার আমার ওসি রাজা মাধ্যমে আমার 7-8টা মামলা ছিল, সিএনজির মামলা, ঢাকার মাদকের মামলা, এমন বহুত মামলা ছিল। লাস্টে তো ওসি হিসাবে নিজে মামলাগুলো আমার সার্চিতে কেটে দিয়ে গেছে।